হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের ভিডিওতে দেখানো এই পাঁচটা শর্ত যদি আপনি মেনে চলেন, অবশ্যই ফেসবুক রিলসের মাধ্যমে খুব অল্প দিনের মধ্যে কিন্তু আপনি আর্নিং করতে পারবেন বা ইনকাম করতে পারবেন। অনেকেই আছেন প্রতিনিয়ত রিলস ভিডিও আপলোড করেন, কিন্তু কোনোভাবেই সেখান থেকে আর্নিং বা ইনকাম করতে পারেন না, কারণ আপনারা এই পাঁচটা শর্ত কোনোভাবেই মেনে চলেন না বা এই শর্তগুলো মানেন না, যার কারণে কিন্তু আপনি ইনকাম করতে পারেন না। তো আজকের ভিডিও দেখানো এই শর্তগুলো মানবেন, অবশ্যই আপনি এখান থেকে কিন্তু আর্নিং করতে পারবেন এই পাঁচটি শর্ত মানলে। তো কী সেই শর্ত সেটাই কিন্তু আজকের ভিডিওতে ফুল ফাইনালি দেখাবো। তার জন্য ভিডিওটাকে প্রথম থেকে শেষ অবধি দেখবেন, কোথাও স্কিপ করবেন না। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে আসা বেল আইকনটি প্রেস করে দেবেন। চলুন ভিডিওটা শুরু করি। Welcome back বন্ধুরা, তো যে পাঁচটি শর্ত মেনে চললে অবশ্যই আপনারা ফেসবুকের রিলসের মাধ্যমে ইনকাম করতে পারবেন, সেটাই কিন্তু আজকের ভিডিওতে ফুল ফাইল দেখাবো। তার জন্য সর্বপ্রথমে কি করবেন, আপনাদের ফেসবুক অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন। তো আমি এখন এটাকে কিন্তু ওপেন করে নিচ্ছি। তো এটাকে যখনই ওপেন করবেন, আপনার সামনে কিন্তু একটি ফেসবুকের পেজ ওপেন হবে, যেটা মোবাইল স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। তো সেম এরকমই পেজ কিন্তু আপনাদেরও মোবাইলে ওপেন হয়ে যাবে। তো এখান থেকে যে কাজটি আপনাদেরকে করতে হবে, একদম সাইডে আপনারা দেখবেন থ্রি ডট, এই থ্রি ডটেতে আপনি ক্লিক করুন। তো দেখুন আমি কিন্তু এখন এই থ্রি ডটের উপরে ক্লিক করছি এবং পাঁচটা শর্ত কিন্তু আপনাদেরকে লাইভ প্রুফ দেখিয়ে দেবো। এই কাজটি করলে অবশ্যই আপনি রিলস থেকে ইনকাম করতে পারবেন খুব সহজেই। তো দেখুন এখানটায় দেখতে পাবেন প্রফেশনাল ড্যাশবোর্ড। তো এই প্রফেশনাল ড্যাশবোর্ড এটাতে আপনাকে ক্লিক করতে হবে। তো আমি এখন এটাতে ক্লিক করলাম, করার সাথে সাথে আবারও একটি পেজ আপনার সামনে আসবে। এখান থেকে স্ক্রল করে আপনাকে নিচের দিকে আসতে হবে। তো এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে এলেই দেখতে পাবেন মনিটাইজেশন বলে একটি লেখা, অর্থাৎ যেটার মাধ্যমে আপনারা ইনকাম করতে পারবেন। তো এটার উপরে আপনাকে ক্লিক করতে হবে। তো আপনাদেরকে লাইভ দেখানোর জন্য সহজেই আমি মনিটাইজেশনের উপরে একটি ক্লিক করে নিলাম। নেওয়ার সাথে সাথে কিন্তু এমনই একটা পেজ আপনাদের সামনে ওপেন হবে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু স্টারটা কিন্তু চলে এসেছে, কিন্তু এখনো পর্যন্ত Ads on reels এটা কিন্তু আমি পাইনি, অর্থাৎ আমি কিন্তু রিলস ভিডিও কোনোভাবেই এই আইডিটাতে আপলোড করি না, তো আমি এই জন্যই পাইনি। তো আপনারা অবশ্যই আপলোড করলে কিন্তু পেয়ে যাবেন। যে পাঁচটি শর্ত আপনি মেনে চললে এখান থেকে ইনকাম করতে পারবেন রিলসের মাধ্যমে, সেটাই কিন্তু সর্বফার্স্ট দেখাবো। তার জন্য এটার উপরে একবার ক্লিক করে নিচ্ছি। তো দেখুন এটার উপরে একবার ক্লিক করলাম, আমার একটা পেজ চলে আসবে। এখান থেকে যদি স্ক্রল করে একটু নিচের দিকে আসেন, এখানটা একটু দেখতে পাবেন এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, অর্থাৎ এই একটা জিনিস হলেই কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। কিন্তু সকলের ক্ষেত্রে এটা হবে না। যখনই আপনার ভিডিওর কোয়ালিটি ভালো হবে বা আপনার ভিডিওতে ভালো মিউজিক ব্যবহার করবেন, বা অর্থাৎ এক কথায় বলা যায় যে ভালো মিউজিক এবং ভালো ভিডিও দিয়ে একটা রিলস বানালেই কিন্তু তবে এখান থেকে কিন্তু ইনকামটা করতে পারবেন। অর্থাৎ এখান থেকে ইনকাম বলতে কি বোঝা যাচ্ছে যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, অর্থাৎ যদি ফেসবুক টিম নিজে থেকেই কিন্তু রিলস ভিডিওটা কিন্তু সকলের কাছে শেয়ার করে, সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে খুব সহজে ইনকাম করতে পারবেন। তো এই জিনিসটা সকলেই জানেন, যদি ফেসবুক টিম নিজে থেকেই কাউকে শেয়ার করে তাহলে তো অবশ্যই সেখান থেকে ইনকাম হবে, এটা কোনো কিছু বলারও প্রয়োজন নেই। তো এইটাই কিন্তু সর্বোপরি যদি আপনার হয়ে যায় বা ভিডিওর কোয়ালিটি বা মিউজিক ভালো থাকে, অবশ্যই আপনি কিন্তু ফেসবুকে থেকে এটা আশা করতে পারেন বা ফেসবুক কিন্তু অবশ্যই আপনার ভিডিওটাকে বেশি বেশি মানুষের কাছে শেয়ার করবে, সেক্ষেত্রে কিন্তু ইনকামটা খুব তাড়াতাড়ি আপনি করে নিতে পারবেন। সেকেন্ডে আমি দেখাবো যে পাঁচটা সত্যর কথা বলেছিলাম, সেই সত্যগুলো আসলে কি। এই পাঁচটা সত্য দেখার জন্য যে কাজটি করতে হবে, একদম নিচের দিকে আপনি দেখতে পাবেন লি মোড, এই লি মোডটাতে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে এবং পাঁচটা শর্ত কিন্তু আপনাকে দেখে নিতে হবে। তো দেখুন সেম এমনই কিন্তু পেজ আপনারা মোবাইল স্ক্রিনে কিন্তু শো করবে। তো এখান থেকে একটু স্ক্রল করে আপনাকে নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাবেন সি রিকোয়ারমেন্ট, অর্থাৎ এই জায়গাটাতে ক্লিক করলে কিন্তু সমস্তটা আপনি পেয়ে যাবেন। এই জায়গাটাতে বলতে দেখুন এখানে একটি টিক মার্ক রয়েছে, এটার উপরে আপনি ক্লিক করুন এবং কিন্তু অল ডিটেলসতে দেখে নিন বা কোন পাঁচটি শর্ত মেনে চললে আপনি অবশ্যই এখান থেকে আর্নিং করতে পারবেন। তো তার জন্য এটার উপরে ক্লিক করে নিলাম। নেওয়ার সাথে এখানে দেখুন একের পর এক পাঁচটা শর্ত কিন্তু এই জায়গাটাতে কিন্তু দিয়ে দিয়েছে। তো এই পাঁচটা শর্ত কিন্তু আপনাকে মেনে চলতে হবে, অবশ্যই এখান থেকে আপনি আর্নিং করতে পারবেন বেশি বেশি টাকা। তো তার জন্য কি করবেন, একদম ফার্স্ট আপনি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি এক্ষুনি বললাম যে ফেসবুক টিম নিজে থেকেই যে জন্য কিন্তু রিকমেন্ড করে বা লোকের কাছে পাঠায়, সেই জিনিসটা কিন্তু একদম ফার্স্ট বলে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানটায় 1 নম্বরে যেটা রয়েছে দেখুন, create high quality original reels content, অর্থাৎ একটু এইচডি কোয়ালিটির ভিডিও কন্টেন্ট আপনাকে বানাতে হবে, বা এক কথায় বললে চলে আপনার মনের মতো একটি কন্টেন্ট বানাবে যেটা কিন্তু হাই কোয়ালিটি বা মানুষ দেখতে চায়, তেমনই কিন্তু একটি কন্টেন্ট আপনাকে বানাতে বলছে। এটা 1 নম্বর কিন্তু শর্ত আপনাকে দিয়ে দিল। সেকেন্ডে আরেকটি শর্ত দেখুন দিয়েছে, যেটা হলো বি ওভার 18, অর্থাৎ আপনার আইডিটা কিন্তু 18 বছরের ঊর্ধ্বে হওয়া দরকার। এখানে দেখতে পাচ্ছেন বি ওভার 18, অর্থাৎ আপনার আইডিটা কিন্তু 18 বছরের ঊর্ধ্বে হওয়া দরকার, বা যে ডেট অফ বার্থটা দিয়ে আপনার আইডিটা ওপেন করে থাকেন সেটা কিন্তু 18 বছরের ঊর্ধ্বে যেন হয়। এবং তারপরে আরেকটি জিনিস আপনি দেখতে পাচ্ছেন be a creator using progress of professional mode, অর্থাৎ কিন্তু আপনাকে প্রফেশনাল মোডটা কিন্তু ব্যবহার করতে বলছে। এটা অবশ্যই আপনারা প্রফেশনাল মোডটা আপনাদের আইডিতে ব্যবহার করবেন, খুব সহজেই কিন্তু এটা থেকে আপনারা আর্নিংটা করতে পারেন বা খুব সহজে কিন্তু ফেসবুক টিম অন্যের কাছে আপনার ভিডিওটাকে সাজেস্ট করবে। তো এই তিনটে কাজ কিন্তু একদম ফার্স্ট আপনাদেরকে বলে দিল। এবং সেকেন্ডে কিন্তু আরও দুখানা কিন্তু ইম্পর্টেন্ট টিপস কিন্তু এখানে দিয়ে রেখেছে, এই দুটোকেও কিন্তু আপনাকে ফলো করতে হবে। টোটাল 5টা শর্ত ফলো করলে অবশ্যই আপনি আর্নিং করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখান থেকে 4 নম্বরে যে শর্তটা দিয়েছে, অর্থাৎ আপনাকে কিন্তু অন্যের কন্টেন্ট ব্যবহার করলে হবে না, আপনাকে নিজের কন্টেন্ট ব্যবহার করতে হবে, না হলে কিন্তু কোনোভাবে কিন্তু আপনি পার্টনার মনিটাইজেশন পলিসি অর্থাৎ কিন্তু ইনকামের যে মনিটাইজেশন পলিসি সেটা কিন্তু পাবেন না। এটা কিন্তু একদম 4 নম্বরে দিয়ে দিল। এবং সর্বশেষ বা 5 নম্বর যে শর্তটি রয়েছে এটা হলো কি করতে হবে, আপনাকে ফেসবুকের কাছে ইনভাইট করতে হবে যে আপনি ইন স্ট্রিম অ্যাডসের মাধ্যমে কিন্তু ইনকাম করতে চাচ্ছেন বা অ্যাডসে কিন্তু জয়েন্ট হয়েছে, এটা কিন্তু আপনাকে কিন্তু ওখানে একটা ইনভাইট করতে হবে। তো এই 5টি শর্ত যদি আপনি মেনে চলেন অবশ্যই খুব অল্প দিনের মাধ্যমে কিন্তু আপনার ফেসবুক রিলস থেকে ইনকাম করতে পারবেন। তো আজকের ভিডিওটা আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে আসা বেল আইকনটি প্রেস করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন।